একবার আল্লাহ রব আলিন হজরত জিবাইল আলহিসাল্লাম সালামের মাধ্যমে রসুল আকরাম সাল্লাসাল্লাম কে জানিয়ে দিলেন হে আল্লাহর নবী আপনার প্রিয় সাহাবি বেলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন রসুল আকরাম সাল আলী সাল্লাম আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবি হজরত ওমর ও আলী রদিয়াল্লাহ তাল আনহুমাকে বললেন হে আমার সাহাবিরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবি বেলাল আর সাত দিন পরে এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবে কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবি এখনো বিবাহের সুন্নত আদায় করেনি তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবির সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কি না তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে নিবে যে বেলাল আর মাত্র সাত দিন জীবিত থাকবে হজরত আলী ও উমরে ফারুক রদি আল্লাহ তালহুমা রসুল আকরম সাল আলী আসাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হজরত বেলাল রদি আল্লাহ তালহুয়ের জন্য পাত্রী সন্ধানে বেরিয়ে পড়লেন তারা কন্যার পিতাদের কাছে গিয়ে বলতেন আল্লাহর প্রিয় সাহাবি হজরত বেলাল রদি আল্লাহ তালহুয়ের জন্য রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম বিবাহের একজন পাত্রী খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন তাদের এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগলো আমরা কেন আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের হাতে আমাদের কন্যাকে তুলে দিব না আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে তখন হজরত ওমর আলী রদিয়াল্লাহ তালহুমা তাদেরকে বললেন কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন আল্লাহর রসুল সাল্লাসাল্লাম তোমাদেরকে এই সংবাদটিও জানিয়ে দিতে বলেছেন যখনই তারা জানতে পারল যে হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন তখন তারা বলতে লাগল যদি অবস্থা এরকমই হয় যে বেলাল সাত দিন পরেই পৃথিবী থেকে ইন্তেকাল করবে তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নই কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক অতপর হজরত ওমর আলী রদি আল্লাহ তালহুমা মদিনার বিভিন্ন জায়গায় হজরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে থাকছেন সেই ব্যক্তি যখন হজরত ওমর ও আলী রদি আল্লাহ তালহুমাকে দেখলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দারা আপনারা কি উদ্দেশ্যে এই জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন হজরত ওমর ও আলী রদি আল্লাহ তালহুমা তার কথা শুনে বললেন আমরা আল্লাহর নবীর সাহাবি হজরত ওমর ও আলী আমরা রসুল আকরাম সাল আলী আসাল্লাম নির্দেশে তার একজন প্রিয় সাহাবি হজরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি তার সাথে তার বিবাহ দেওয়া যায় তখন সেই ব্যক্তি বলল যদি তাই হয় তাহলে তো আমারও একজন মেয়ে আছে আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবি হজরত বিলালের হাতে তুলে দিতে চাই আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবি তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হজরত আলী ও উমর আল্লাহ তালা আনহু তাকে বললেন তবে তুমি এই কথাটিও জেনে রাখো সেই প্রিয় এই দুনিয়াতে আর মাত্র জীবিত থাকবেন। পরেই তিনি ইন্তেকাল করবেন যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারলেন তখন তিনি বললেন যদি মাত্র সাত দিনই এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না কারণ আমি চাই না মাত্র দিনের মধ্যেই আমার কন্যা বিধবা হয়ে যাক আল্লাহর নবীর প্রিয় ও সেই ব্যক্তির মধ্যকার এই কথাগুলি দূরে দাঁড়িয়ে তার কন্যাটি শুনছিলেন তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবির সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন তখন সে ডাক দিয়ে বলল আব্বাজান আমি এই বিবাহে রাজি আছি আপনি কিভাবে এমন বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পয়গাম আল্লাহর নবী সাল আলহি সাল্লাম সরাসরি নিজে থেকে পাঠিয়েছেন আব্বা যান আমার জীবনের যতই কষ্ট হোক না কেন আমি চাই রসুল আকরাম সাল আলহি সাল্লামের এই নির্দেশটি পালন করতে এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের সাথে সেই কন্যাটির বিয়ে হয়ে গেল হজরত বেলাল রদি আল্লাহ তালা আনহ তখন তাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দি তুমি এ কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যে আমি আর কেবলমাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবো সাত দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে তখন সেই মেয়েটি উত্তর দিলেন হে আল্লাহর প্রিয় সাহাবি যদিও সাত দিন পরে আমি বিধবা হয়ে যাব তারপরও আমি আমার জীবন দিয়ে হজরত রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি এজন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবিকে আমার স্বামী হিসাবে পাওয়া তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার হজরত বেলাল রদিয়াল্লাহ তালা আনহু যেই দিন ইন্তেকাল করবেন সেদিন তিনি তার বিবি বললেন বিবি আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো হজরত বেলাল রদি আল্লাহ তালুয়ের স্ত্রী তার কথা মতো ষাটটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন এই সময় একজন ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বলল হে গৃহকর্তা আজ কয়েকদিন যাবত আমি কিছুই ভক্ষণ করিনি ক্ষুধায় আমার পেটে আগুন লেগে গেছে দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দান করুন হজরত বেলাল রদি আল্লাহ তালহ যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছেন তখন তিনি তার মৃত্যুর আগের শেষ ইচ্ছাটি পূরণ না করে সবগুলি রুটি সেই ভিক্ষুককে দান করে দিলেন ফকির হজরত বেলাল রদি আল্লাহ তালহু দরজার সামনেই সেই রুটিগুলি খেতে বসে গেল যখন হজরত বেলাল রদি আল্লাহ তালহু মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন হজরত আজরাইল আলিহিস তার জান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন কিন্তু তিনি হজরত বেলা নদী আল্লাহ আলহের দরজার সামনে উপস্থিত হয়ে দেখতে পেলেন এক ফকির ঘরের ভিতরে যাওয়ার পথ আটকে বসে আছে তখন হজরত আজরাইল আলী সালাম সেই ফকিরকে লক্ষ্য করে বললেন এই ফকির তুই এখানে পথ আটকে বসে আছিস কেন আমাকে ঘরে প্রবেশ করতে দে আল্লাহ রব আলমিন আদেশ করেছেন যেন আমি বিলালের জান কবজ করে নিয়ে যাই তখন সেই ফকির আজরাইল আলী সালামকে বলল হে আজরাইল তুই কি জানিস না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি আজরাইল সালাম যখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না তখন তিনি আল্লাহ আলমিনের কাছে গিয়ে বললেন হে দেগার আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের জান যান করতে গিয়েছিলাম কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের ঘরের দরজার পথ আটকিয়ে বসে আছে আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার যান কবজও করতে পারছি না তখন আল্লাহ রবুল আলমিন আজরাইল আলহি সালামকে বললেন হে আজরাইল আমার যে বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ও ভালোবাসার পাত্র অতএব খবরদার তুই তার সাথে কোনো রকমের বিয়াদবি করিস না এখন গিয়ে তুই আদবের সাথে তাকে জিজ্ঞাসা কর সে কি চায় যদি তার কোনো দাবি থাকে তুই তার দাবি পূরণ করে তারপরেই হজরত বেলালের যান কবজ করে নিয়ে আসিস আল্লাহ রব্বুল আলমিনের এই নির্দেশে হজরত আজরাইল আলিহি সালাম আবার হজরত বেলাল রদি আল্লাহ তালানহুয়ের দরজার সামনে আসলেন তার যান কবজ করার জন্য কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বেলালের দরজার সামনে বসে রুটি রুটিগুলি ভক্ষণ করছেন এবার হজরত আজরাইল আলিহি সালাম সেই ফকিরকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা বলো তুমি বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য কি চাও আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তুমি যা চাইবে আল্লাহ রব্বুল আলমিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমাকে রুটি দান দান করেছে আর আল্লাহ বলেছেন যে করবে তার বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ দান করবেন আমি চাই বিলালের এই ষাটটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক ফকিরের কথা শুনে হজরত আজরাইল আলী ইসলাম বললেন এটা তো অসম্ভব আল্লাহ রবুল আলমিন আমাকে বেলালের যান কবজ করার নির্দেশ দিয়েছে অতএব আমাকে তার যান কবজ করে আল্লাহ রবুল আলমিনের হুকুম পালন করতেই হবে তুমি এছাড়া অন্য কিছু চাও এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রবুল আলমিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি এছাড়া আর অন্য কিছু চাই না দুনিয়ার কোনো ধন সম্পদ ও পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই আমি চাই আল্লাহর সাহাবি হজরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক হজরত আজরাইল আলী সালাম বললেন তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না আল্লাহ রবুল্লা আলমিন আমাকে তার যান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবচ করতেই হবে তখন সেই ফকির বলল আজরাইল আল্লাহ তালা পারে না এমন কোনো কাজ নেই আল্লাহ রবাহ আলমিন যদি বিলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি সত্তর বছর যাবত ষাটটি রুটি বিলালের দরজার সামনে বসেই ভক্ষণ করব। আর এভাবে না তুমি বিলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার যান কবচ করতে পারবে রসুল আকরাম সাল আলী সাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন আল্লাহ রবাহ আলমিনের এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে যদি তারা আল্লাহ রব্বুল আলমিনের নামে শপথ করে কোনো কথা বলে দেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই তাদের সেই দাবি পূরণ করেন হজরত বেলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না তিনি ছিলেন আল্লাহ ও তার রসুলের পাগল হজরত ওয়াইস কুরনি রহমতুল্লাহ আলাই হজরত ওয়াইস কুরনি রহমতুল্লাহ আলাই যখন আল্লাহর কাছে হজরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন তখন আল্লাহ রব্বুল আলমিন এই দাবি পূরণ না করে আর পারলেন না তখন তিনি হজরত আজরাইল আলিহিস দিয়ে বললেন হে মালাকুল মহত আজরাইল আমার প্রিয় বান্দা ওয়েস করুন একটি দাবি করে বসেছে আর আমি আল্লাহ সেই দাবিটি পূরণ করব না এটা কিভাবে হতে পারে হে আজরাইল তুমি ফিরে আসো আমি আমার প্রিয় বান্দা হজরত ওয়াইস কুরুনির দাবি মঞ্জুর করে নবীজির প্রিয় সাহাবি হজরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম একবার আমিরুল মমিনিন হজরত ওমর ফারুক রদিয়াল্লাহ তালা আনহু হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে কুফা নগরীতে গমন করলেন তিনি কুফা নগরীতে গিয়ে কুফার অধিবাসীদেরকে লক্ষ্য করে বললেন হে কুফার অধিবাসীরা তোমরা কি কেউ আমাকে সংবাদ দিতে পারো হুজুর সাল আলী সাল্লামের একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর এই প্রিয় বান্দার সাথে আমাদের দেখা করা একান্ত প্রয়োজন তখন কুফার অধিবাসীরা বলল হুজুর আমরা এমন কোনো ব্যক্তিকে চিনি না উমর তালা তালহ তাদেরকে বললেন তোমাদের এখানে কেউ কি এমন লোক আছো যার বাড়ি এলাকায় উমর রাজি আল্লাহ তালানহুয়ের এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন হুজুর আমার বাড়ি কর্ন এলাকায় উমর আল্লাহ তালানহু তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি ওয়াইস কর্ণী নামক কোনো ব্যক্তিকে চিনো সেই ব্যক্তি বললেন হুজুর আমি একজন ব্যক্তিকে চিনি কিন্তু আমি জানি না যে সেই আপনাদের তলবকৃত ব্যক্তি কিনা সে একজন পাগল প্রকৃতির লোক মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে আর মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে সে উড় চুরিয়ে দিন অতিবাহিত করে তার জামা কাপড়গুলি ছిরা ও ময়লা সে সব সময় মানুষের দৃষ্টির অন্তরালে থাকতে পছন্দ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুন তখন সেই ব্যক্তিকে বললেন তুমি আমাদেরকে তার কাছে নিয়ে চলো আমরা এমন একজন ব্যক্তিকে খুঁজছি আল্লাহর নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তার সকল নিদর্শন বলে দিয়েছেন তুমি যে নিদর্শনগুলি বলেছ রসুল আকরাম সাল্ল আলী সাল্লাম আমাদের কাছে এরকম নিদর্শন বলেছিলেন অতএব তুমি আমাদেরকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো তখন সেই ব্যক্তি হজরত উমরে ফারুক রদি আল্লাহ তালহু ও হজরত আলী রদি আল্লাহ তালহুকে নিয়ে সেই ব্যক্তির খোঁজে বেরিয়ে পড়লেন এক বিরান ময়দানে গিয়ে তারা দেখতে পেলেন সেই ব্যক্তি একটি গাছের নিচে নামাজ আদায় করছেন হজরত ওমর ও আলী রদি আল্লাহ তালহু তখন তার কাছে এগিয়ে গিয়ে পাশে গিয়ে দাঁড়িয়ে রইলেন সেই লোকটি নামাজ শেষ করলে তারা তাকে সালাম দিলেন লোকটি সালামের উত্তর দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা বান্দাকে অন্বেষণের উদ্দেশ্যে এখানে এসেছি আপনি কি দয়া করে আপনার নামটি আমাদের কাছে বলবেন তখন সেই ব্যক্তি বলল আমার নাম আবদুল্লাহ অর্থাৎ আমি আল্লাহর বান্দা হজরত ওমর আল্লাহ তালু বললেন আমরা তো সবাই আবদুল্লাহ আমি আপনার কাছে সেই নামটি জানতে চাচ্ছি যে নামটি আপনার বাবা মা আপনার জন্য রেখেছিলেন তখন সেই ব্যক্তি বলল আমার বাবা মা আমার জন্য নাম রেখেছিল এবং লোকেরা আমাকে এলাকার হওয়ার কারণে বলে ডাকে তখন ওমর আদবের সাথে তাকে বললেন হে আল্লাহর বান্দা আপনি কি দয়া করে আপনার দান হাতটি আমাদেরকে দেখাবেন ওয়াইস করি রহমতুল্লাহ আলাই তখন হজরত ওমর ও আলী রদিয়াল দিকে তার দান হাতটি এগিয়ে দিলেন তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠ রোগের একটি সাদা চিহ্ন রয়েছে রসুল আকরাম সাল আলী সাল্লাম তার নিদর্শনগুলি বলার সময় এই নিদর্শনগুলিও বলে দিয়েছিলেন তখন তার দুজনে তার হাতে চুম্বন দিয়ে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা আমরা তো আপনার খোঁজেই এসেছিলাম তখন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন কেন আপনারা এত কষ্ট করে আমাকে অন্বেষণ করে বের করেছেন তারা বললেন হুজুর আকরাম সাল্লি সাল্লাম তার ইন্তেকালের পূর্বে আমাদেরকে একটি নসিহত করে গেছেন তিনি তার পবিত্র যুব্য মুবারক আমাদের হাতে দিয়ে বলে গেছেন আমরা যেন এটি আপনার কাছে পৌঁছে দেই এবং তিনি আরো বলেছেন তোমরা ওয়েস বলবে তিনি যেন আমার উন্মতের জন্য দোয়া করেন ওয়াইস কর্নি রহমতুল্লাহ আলাই বললেন আপনারা হলেন রসুল আকরাম সাল আলী সাল্লামের প্রিয় সাহাবী দোয়া করার জন্য তো আপনারাই আমার চেয়ে অধিক উপযুক্ত ব্যক্তি অতএব আপনারাই তার উন্মতের জন্য দোয়া করুন তারা বললেন আমরা তো সব সময় রসুল আকরাম সাল আলী সাল্লামের উন্মতের জন্য দোয়া করি আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য বলেছেন ওয়াইস কর্নি রহমতুল্লাহ আলাই বললেন হে নবীর প্রিয় সাহাবিরা তার পবিত্র যুব্বা মুবারকের হুরমত রক্ষা করার ক্ষমতা কি আমার রয়েছে আমি তো একজন পাপি এবং পাগল মানুষ কিভাবে আমি তার পবিত্র জুব্বা মুবারকের হরমত ও মর্যাদা রক্ষা করব। তারা বললেন রসুল আকরাম সাল আলী সাল্লাম আপনার কাছেই যেহেতু এই জুব্বা মুবারক পাঠিয়েছেন অতএব তিনি অবশ্যই জানতেন আল্লাহর কাছে আপনি কতটা দামি দয়া করে আপনি তার জুব্বা মুবারক গ্রহণ করুন এবং তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করুন তখন হজরত ওয়াইস কর্নি রহমতুল্লাহ আলাই তাদের কাছ থেকে রসুল আকরাম সাল আলী সাল্লামের পাঠানো জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তিনি তাদেরকে বললেন আপনারা এখানে একটু দাঁড়িয়ে থাকুন আমি একান্ত নিবৃতে আমার দয়াময় প্রভুর সাথে কিছুক্ষণ কথা বলে নেই এরপরে ওয়াইস কর্মী রহমতুল্লাহ আলাই হজরত আলী ও আল্লাহ তালান হুকে সেই স্থানে দাঁড় করিয়ে রেখে একটু দূরে সরে গেলেন অতপর তিনি শেষদায় পরে আল্লাহ রবুল্লাহ দরবারে কাঁদতে লাগলেন হে আল্লাহ তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মুবারক পাঠিয়েছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাগার উম্মতের জন্য দোয়া করি তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছেন হজরত আলী ও উমর রদিয়াল্লাহ তালানহুকে তিনি একটি দায়িত্ব দিয়েছিলেন তারাও তাদের দায়িত্ব পালন করেছেন এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন আর তা হলো আমি যেন তার গুনাগার উম্মতের জন্য দোয়া করি হে আল্লাহ আমি আপনার প্রিয় হাবিবের নির্দেশেই আপনার দরবারে তার গুনাগার উম্মতের জন্য দোয়া করছি দয়াময় আপনি তার সকল গুনাহার উম্মত ক্ষমা করে দিন ওয়েস কর্নি রহমতুল্লাহ আলাইয়ের এই মনোজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রবাহ আলামিন বললেন হে ওয়েস তুমি সেজদা থেকে মাথা উঠাও তোমার এই দুয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মদির একটি অংশকে ক্ষমা করে দিলাম ওয়েস কর্নি রহমতুল্লাহ আলাই বললেন হে আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত তামাম উম্মতে মোহাম্মদীকে ক্ষমা করবেন না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মোবারকও পরিধান করব না তখন আল্লাহ রবুল্লা আলামিন বললেন হে ওয়েস তোমার দোয়ার কারণে আমি উম্মতে মোহাম্মদীর এক তৃতীয়াংশের গুনা মাফ করে দিলাম তুমি সেজদা থেকে মাথা উঠাও ওয়েস কর্নী রহমতুল্লাহ আলাই বললেন হে আল্লাহ যতক্ষণ না আপনি আপনার প্রিয় হাবিবের সমস্ত উম্মদের গুনাহগুলিকে মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাব না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মুবারক আমি গায়ে দিব না তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন হে ওয়েস তোমার দোয়ার কারণে আমি অর্ধেক উম্মতে মোহাম্মদের গুনাহ মাফ করে দিলাম তুমি সেজদা থেকে মাথা উঠাও ওয়েস করণী রহমতুল্লাহ আলাই পুনরায় আল্লাহ রব্বুল আলমের দরবারে আরজ করলেন হে আল্লাহ আপনি তাম উম্মতে মোহাম্মদের গুনাহগুলিকে মাফ করে দিন তখনই কেবল আমি শেষদাহ থেকে মাথা উঠাবো ওদিকে দূরে দাঁড়িয়ে থাকা হজরত ওমর ও আনহু অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার কারণে বিরক্ত বোধ করলেন তখন তারা হজরত ওয়াইস কর্নি রহমতুল্লাহ চাইলেন আসলে তিনি কি করছেন যখন হজরত আলিরদি আল্লাহ তালা আনহু ওয়াইস কর্নি রহমতুল্লাহ আলহের কাছে এগিয়ে আসলেন তখন তার ধ্যান ভঙ্গ হয়ে গেল আশিক ও মাসুকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল তখন তিনি অত্যন্ত আফসোস নিয়ে হজরত ওমর ও আলীর আল্লাহ তালা মাকে বললেন আপনারা যদি আর একটু পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মত মোহাম্মদের গুনাগুলিকে মাফ করে নিতে পারতাম আপনারা আমার কাছে এগিয়ে আসায় আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে যার কারণে আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে সমস্ত উম্মত মোহাম্মদের গুনাগুলিকে মাফ করিয়ে নিতে পারলাম না তখন তারা আফসোসের সাথে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে তৌবা করে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এরপরে হজরত আলী রদি আল্লাহ তালানি রহমতুল্লাহ আলাইকে বললেন হে আল্লাহর বান্দা আপনি আল্লাহর রসুলকে কতটা ভালোবাসেন তারপরও কেন আপনি তার জীবদ্দশায় মদিনে এসে তার সাথে সাক্ষাৎ করেননি ওয়াইস কর্নি রহমতুল্লাহি আলাই তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা তো সব সময় রসুল আকরাম সাল্লু আলী আসাল্লামের পাশেই ছিলেন আচ্ছা বলুন তো তার চেহারা মুবারকে যে ভুরুগুলি ছিল সেগুলি কি জোড়া লাগানো ছিল না তার মাঝে কোনো ফাঁকা স্থান ছিল হে আল্লাহর প্রিয় বান্দা রসুল আকরাম সাল্লাসাল্লামের সম্মান ও মর্যাদার দিকে লক্ষ্য রেখে আমরা কখনোই তার চেহারার দিকে তাকাতে পারতাম না তখন ওয়াইস কর্নি রহমতুল্লাহ আলাই তাদেরকে বললেন হে নবীর প্রিয় সাহাবিরা কিন্তু আমি কখনোই নবীকে দেখিনি তোমাদেরকে বলে দিচ্ছি রসুল আকরম সাল্লিহলামের চেহারার ভুরু মুবারক গুলি একত্রে জোড়া লাগানো ছিল মূলত রসুল আকরম সাল্লিহ্লামকে দেখার প্রবল বাসনা আমার মনেও ছিল কিন্তু আমার একজন বৃদ্ধা ও অসুস্থ মা ছিল তার সেবা যত্ন করার মতো আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ ছিল না তাই তাকে ফেলে রসুলের সাক্ষাৎ করার জন্য আমি কখনোই যেতে পারিনি এরপর হজরত উমর রদি আল্লাহ তালানি রহমতুল্লাহ আলাই এর কাছে আরজ করলেন আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন ওয়েস কর্ণী রহমতুল্লাহ আলাই বললেন আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না আমি আল্লাহর কাছে প্রতি নামাজের পরে দোয়া করি তোমার প্রিয় হাবিবের যে সকল উম্মত ইমান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও অতএব আপনি যদি ইমান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারেন তাহলে আমার এই দোয়া পরকালে আপনাকে খুঁজে নিবে হজরত উমর রদি আল্লাহ তখন তাকে বললেন জনাব আমি কি আপনার খোরপোশের জন্য কুফার গভর্নরের কাছে একটি চিঠি লিখে দিব যাতে প্রতি মাসে সে আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দান করেন যার মাধ্যমে আপনি আপনার জীবন সচ্ছলতার সাথে অতিবাহিত করতে পারবেন তখন ওয়াইস কর্নি রহমাতুল্লাহ আলাই উমর রদিয়াল্লাহ তালানহুকে দুটি দেড়হাম দেখিয়ে বললেন এই দুটি দেড়হাম আমি উট চড়িয়ে উপার্জন করেছি আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন যে এই দুটি দেড়হাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারব আর যদি আপনি আমার বেঁচে থাকার নিশ্চয়তা দিতে না পারেন তাহলে আপনার নজরানার কোনো প্রয়োজন আমার নেই হজরত ফারুক রাহু তার কথা শুনে অঝোর নয়নে কাঁদতে লাগলেন অতবার তিনি বললেন হে আল্লাহর বান্দা এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারেন্টি দিতে পারে হাই আফসোস আমরা দুনিয়াকে নিয়ে কতটা ব্যস্ত ও পাগল হয়ে গিয়েছি আপনাদের মতো আল্লাহর প্রিয় মাসুক বান্দারা রয়েছেন বিধাই আল্লাহ রবুল্লা আপনাদের উচিলায় আমাদেরকে রিজিক দান করছেন যদি এই পৃথিবীতে আপনাদের মতো বান্দা না থাকত তাহলে হয়তো আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে এক ফোঁটা পানিও রিজিক হিসাবে দান করতেন না তখন ওয়েস কর্নি রহমাতুল্লাহ আলাই তাদেরকে বললেন এবার আপনারা আমাকে বিদায় দান করুন আমি লোকচক্ষুর অন্তরালে থাকতেই সবসময় পছন্দ করি উমর রদি আল্লাহ আনহু তাকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা কখনো যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন ওয়াইস কর্নি রহমতুল্লাহ আলাই বললেন হে আল্লাহর নবীর প্রিয় সাবি আল্লাহ রবুল্লা আলমিনী আমার উত্তম অভিভাবক আমি সব সময় আমার সকল প্রয়োজন তার কাছেই ব্যক্ত করি পৃথিবীর কোনো শ্রেষ্ঠ মাখলুকের কাছে ব্যক্ত করি না এই বলে ওয়াইস কর্নি রহমতুল্লাহি আলাই তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন বর্ণিত আছে একবার হজরত ওয়াইস কর্নি রহমতুল্লাহি আলাই একটি জাহাজে কিছু লোকের সাথে সফর করছিলেন সেই জাহাজটি যখন সমুদ্রের মাঝ বরাবর এসে পৌঁছালো তখন প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল সকলেই ভাবতে লাগলো জাহাজটি হয়তো কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে তলিয়ে যাবে তাই তারা চিৎকার করে আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে দোয়া করতে লাগলো এ সময় তারা দেখতে পেলো প্রচন্ড এই ঝড় বৃষ্টির মাঝেও একজন ফকির দরবে সমুদ্রের পানিতে নেমে গেল। আশ্চর্যের বিষয় এটাই যে তিনি সমুদ্রের পানির উপর জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করা শুরু করে দিলেন সকলেই তখন বুঝতে পারলো এই ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের একজন প্রিয় বান্দা তখন তারা চিৎকার করে তাকে বলতে লাগলো হে আল্লাহর প্রিয় বান্দা। আপনি আমাদের মুক্তির জন্য আল্লাহ রবুল্লা আলমিনের কাছে একটু দোয়া করুন যাতে আল্লাহ রবীন্দন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন ওয়াইস কর্নি রহমতুল্লাহ বললেন তোমরা সকলেই তোমাদের মালামালের মায়া ত্যাগ করে পানিতে নেমে পড়ো যদি তোমরা তোমাদের মালামালের মায়া ত্যাগ করে পানিতে নেমে পড়তে পারো তাহলে আল্লাহ রবুল্লা আলমিন তোমাদেরকে রক্ষা করবেন আর যদি তোমরা এটা না করো তাহলে তোমরা জাহাজেই ডুবে মরবে হগিরের এই কথা শুনে জাহাজের অনেক মানুষই বিশ্বাস করতে পারছিল না তারা মনে করছিল তারা যদি সমুদ্রের এই উত্তাল ঢেউয়ের মধ্যে নেমে পড়ে তাহলে ওচরেই তারা সমুদ্রের তলিয়ে ডুবে মরে যাবে আবার তারা এও দেখতে পাচ্ছিল তারা এই জাহাজেই বসে থাকে কিছুক্ষণ পরে এই জাহাজটিও তলিয়ে যাবে তাই তারা সকলেই দরবেশের কথা মোতাবেক তাদের মালামালের মায়া ত্যাগ করে সেই সমুদ্রের পানিতে নেমে পড়ল আশ্চর্য হয়ে সকলে দেখতে লাগলো তারা সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছে না তখন সেই ফকির তাদেরকে বলল হে আল্লাহর বান্দারা আপনারা আপনাদের মালামালের মায়া ত্যাগ করে সমুদ্রের পানিতে নেমে পড়েছেন এই জন্য আল্লাহ রব্বুল আলমিন আপনাদের যান ভিক্ষা দিয়েছেন আপনারা যদি আপনাদের মালামালের মায়া ত্যাগ না করে সেই জাহাজেই বসে থাকতেন তাহলে সেই জাহাজ ও আপনাদের মালামাল সহ আপনারা সমুদ্রের পানিতে নিমজ্জিত হয়ে মৃত্যুবরণ করতেন এরপর সেই ফকির তাদের সকলকে নিয়ে সমুদ্রের কিনারে এসে উপস্থিত হলেন তখন তারা ফকিরের কাছে করল হে আল্লাহর প্রিয় বান্দা আমরা এই মালামালগুলি নিয়ে যাচ্ছিলাম গরিব ও দুঃখীদেরকে দান করার জন্য আমরা যদি আবার এই মালামালগুলি ফিরে পেতাম তাহলে গরিব দুঃখীদের মাঝে সেই মালামালগুলি গুলি বন্টন করে দিতাম সেই ফকির তাদেরকে বলল তোমরা তোমরা যদি ফিরে পাও তাহলে কি এগুলি গরীব দুঃখীদের মাঝে বন্টন করে দিবে তারা বলল সত্যি আমরা যদি আমাদের মালামালগুলি ফিরে পাই তাহলে সবগুলিকে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিব এরপরে সেই ফকির দুই হাত তুলে আল্লাহ রবাহ আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি তাদের মালামাল সহ জাহাজটিকে ফিরিয়ে দিন আল্লাহ রবুল্লাহ আলমিনের দরবারে এই দোয়া করার সাথে সাথেই তারা দেখতে পেলো তাদের জাহাজটি সমুদ্রের কিনারে ভেসে উঠেছে এই দৃশ্য দেখে তারা সকালে অবাক হয়ে গেল এবং আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দরবারে অসংখ্য শুক্রিয়া আদায় করল।